আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, ইতিমধ্যে আপনাদের সামনে যে মাছের পোনাগুলো দেখাচ্ছে এটা হচ্ছে সোনালি রুই মাছের পোনা। এই সোনালি রুই মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের এই কাছ থেকে এই সোনালি রুই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই সোনালি রুইগুলো মাছ বাজারে অনেক চাহিদা এবং অল্প দিনেই দ্রুত বেড়ে যায়। আপনারা চাইলে এই সোনালি রুই ছাড়া আমাদের এখানে যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনা পেতে পারেন। আমাদের এই নতুন চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। পরবর্তী নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছে যেতে পারে। দর্শক, এই সোনালি রুই মাছ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ভিডিওটির সাথে থাকার জন্য।